Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি ফুলকো ফুলকো নরম লুচি সাথে ছোট আলুর আলুর দম। এই ছোট আলুর আলুর দমের সাথে লুচি খেতে তো অমৃত লাগে। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি তৈরি করতে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন, ইনশাআল্লাহ আপনাদের লুচিগুলো এরকম সফট আর ফুলকো হবে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আলুর দমটা তৈরি করে নেব। এজন্য আমি এখানে ছোট আলু নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি নতুন আলু থাকে তাহলে আপনারা নতুন আলু নিতে পারেন। আমার হাতের কাছে ছোট আলু বলতে এরকম প্যাকেটে পাওয়া যায়, আমি এরকম প্যাকেটের ছোট আলু নিয়েছি। আমার এখানে দুই রকম আলু মেশানো আছে, লাল আলু আর সাদা আলু। এখন আলুগুলো ভালো মতো ধুয়ে আমি পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। সেদ্ধ করার জন্য আমি দিয়ে দেব 1 চা চামচ লবণ, যাতে আলুর ভেতরে লবণটা ঢুকে যায়। আলু সেদ্ধ হয়ে গেলে আমি খোসা ছাড়িয়ে নেব। আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। এজন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। চেষ্টা করবেন আলুর দমটা সরিষার তেল দিয়ে করতে, তাহলে ফ্লেভারটা ভালো আসে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছু গরম মশলা ফোড়ন। নিয়েছি 2টা দারচিনি, 3-4টা এলাচ, 3টা লবঙ্গ, একটা তেজপাতা আর 3টা শুকনো মরিচ। ফোড়ন চলে আসলে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এখন সব কিছু 10 সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ বাটা। এই রেসিপিতে পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি দুটাই ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসে। পেঁয়াজ বাটা ভালো মতো ভুনা হয়ে গেলে দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু পানি আর কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ জিরের গুঁড়া। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে খুব সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলাটা কষিয়ে নেবেন আলুর দমের টেস্ট ততটাই ভালো হবে। যখন মশলা কষিয়ে তেল উপরে ভেসে উঠবে সে পর্যায়ে দিয়ে দেব টমেটো পেস্ট। আমি এখানে 3টা মিডিয়াম সাইজের টমেটো ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। সেই টমেটো পেস্টটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এরকম তেল উপরে ভেসে উঠবে সে পর্যায়ে আলুগুলো অ্যাড করে দেব। এখন আলুর সাথে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিলেই হবে। কষানো হয়ে গেলে দিয়ে দেব পানি। আমি এখানে 2 কাপ মতো পানি দিয়েছি। আমি বেশি একটা পানি দেব না, কারণ আমি আলুর দমে বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা আলুর দম হবে। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট মতো রান্না করে নেব। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়।
এই তো আমাদের আলুর দম অলমোস্ট রেডি। নামানোর আগে দিয়ে দেবো 5-6টা কাঁচামরিচ আর সামান্য একটু ধনেপাতা কুচি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো কিছুক্ষণ। প্রায় 10 থেকে 15 মিনিট দমে রাখার পরে আমি সার্ভ করে নিয়েছি। আর ওপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এই তো আমাদের আলুর দম একদম রেডি। এখন চলুন দেখে নিই কীভাবে ফুলকো ফুলকো লুচি তৈরি করতে হয়। লুচি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা। ময়দার সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যেহেতু আমি 2 কাপ ময়দা নিয়েছি এজন্য আমি 2 চা চামচ তেল দেব। প্রতি 1 কাপ ময়দার জন্য 1 চা চামচ করে তেল দিতে হবে। এর থেকে বেশি তেল দিলে লুচিগুলো খাস্তা হয়ে যাবে, সফট আর নরম থাকবে না। এখন তেলের সাথে ময়দা এরকম হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নেব। এখন কুসুম গরম পানি দিয়ে আমি লুচির ডো তৈরি করে নেব। এটা অবশ্যই কুসুম গরম পানি দিয়ে করবেন। যদি নর্মাল টেম্পারেচার বা ঠান্ডা পানি দিয়ে করেন তাহলেও লুচি শক্ত হয়ে যাওয়ার একটা ভয় থাকে। এজন্য কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আর যত বেশি ডোটাকে মাখাবেন তত এর ভেতরে এয়ার ক্রিয়েট হবে আর লুচিগুলো ফুলবে। আমি প্রায় 5-6 মিনিট ধরে এভাবে মথে নিয়েছি। দেখুন আমার ডোটা কতটা সফট হয়েছে। এখন এই সফট do আমি একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আমি সবগুলো লেচি একই সাইজ করে কেটে নিয়েছি। এখন এই লেচিগুলো হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে স্মুথ বল তৈরি করে নেব। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে স্মুথ বল তৈরি করে নিলে লুচিগুলো বেলতে অনেক সুবিধা হয় আর লুচিগুলো গোল হয়। এখন লুচির বলগুলো একটা সাইডে রেখে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবো যাতে লুচির বলগুলো ড্রাই না হয়ে যায়। এখন একটা করে বল নিয়ে সামান্য একটু তেল মাখিয়ে বেলে নেব। লুচির ডোটা যদি এরকম তেল মাখিয়ে বেলা হয় তাহলে বেলাটা অনেক সহজ হয়। আমি ঠিক এভাবে সবগুলো লুচি আস্তে আস্তে বানিয়ে নেব। আমি লুচিগুলো ঠিক এরকম সাইজের পাতলা করে বেলে নিয়েছি। এখন ঠিক এভাবে আমি সবগুলো লুচি বানিয়ে নেব। লুচিগুলো অবশ্যই একটা সাইড করে বেলবেন। একটা সাইড করে বেললে লুচিগুলো ফুলে ভালো। যদি আপনি লুচিগুলো বেলার সময় উলট পালট করে বেলেন তাহলে লুচিগুলো অনেক সময় ফুলতে চায় না। আমার সবটুকু ডো দিয়ে মোট 21টা লুচি হয়েছে। এখন লুচিগুলো ভাজতে চলে যাব। লুচি অবশ্যই ডুবো তেলে ভেজে নিতে হয়, এজন্য আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল যদি পারফেক্টলি গরম না হয় তাহলে কিন্তু লুচি ফুলবে না। তেলের ভেতরে ডোয়ের সামান্য একটু ফোঁটা দিলে যদি সাথে সাথেই ওপরের দিকে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে তেল পারফেক্টলি গরম হয়েছে। এখন একটা একটা করে আমি লুচি দেব আর এভাবে নিচের দিকে একটু ঠেস দিলেই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। লুচি ফুলে উঠলেই উল্টে দেব। যদি তেল পারফেক্টলি গরম হয় লুচি ভাজতে সময় লাগে না।
এই তো আমার একটা লুচি ভাজা শেষ, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ঠিক একইভাবে আমি সবগুলো লুচি ভেজে নেব। আপনাদের তেল যদি পারফেক্টলি গরম হয়, প্রত্যেকটা লুচি এভাবে ফুলে উঠবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে আমার পাশেই থাকবেন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই তো আমার সবগুলো লুচি ভাজা শেষ। দেখুন কত সুন্দর পারফেক্টলি ফুলেছে আর খুবই সফট হয়েছে। ট্রাস্ট মি, যদি আমার এই রেসিপি আপনারা ফলো করেন তাহলে আপনাদের লুচিও এরকম পারফেক্টলি ফুলবে আর সফট হবে। লুচিগুলো আমি বানিয়ে রাখা আলুর দম দিয়ে সার্ভ করেছি। লুচিগুলো আলুর দমের সাথে খেতে খুবই অসাধারণ লাগে। এখন চলুন আপনাদেরকে দেখাই লুচিগুলো কতটা সফট হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। দেখুন, হাত দিয়ে টান দিলেই ছিঁড়ে যাচ্ছে, এতটা সফট হয়েছিল। আর এই সফটটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।